আপনার ছেলে লাজুক নাকি? আপনারা দেওয়া যায় না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ড্রাইভার সাহেব। এই যে আমাদের ড্রাইভার সাহেব, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ।
চলে যাচ্ছে সোনার পঙ্খী।
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়ি আমরা বিক্রি করি। দেখবেন অনেক সুন্দর ময়ূরপঙ্খী বউ গাড়ি, অল্প দামে বিক্রি করি। ভিডিওটি ফুল দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কয় টাকা বিক্রি করা হয়েছে। অনেকে কিনতে চান, আসতে চান, আসতে পারেন, ভয় নাই। ভিডিওটি দেখে যান কত দূরে থেকে আসছে তারা, অনেক দূরে থেকে আসছে, অনেক দূর, প্রায় আপনার 280 কিলো রাস্তা জার্নি করে আসছে তারা। তাদেরকে এই ময়ূরপঙ্খী গাড়িটা দেওয়া হয়েছে। ময়ূরপঙ্খী বউ গাড়ি, খুব সুন্দর গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান, অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। যশোর থেকে এই বড় ভাই আসছে, তাদের সাথেও কিছু কথা বলবো, আপনারা জানতে পারবেন গাড়িটা কয় টাকা বিক্রি করছি তাও জানতে পারবেন। দেখেন অসংখ্য সুন্দর একটি ময়ূরপঙ্খী বউ গাড়ি। এই গাড়িগুলো আমরা নিজেরাই তৈরি করি। যদি কেউ কিনতে চান যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি, পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসলে সুমন ভাইয়ের দেখা পাবেন। দেখেন অনেক সুন্দর আমাদের সিটের কালেকশন, সব কালেকশনে অনেক সুন্দর। আরও অসংখ্য বউ গাড়ি আছে আমার কালেকশনে। এইচ পাওয়ার সেনা কল্যাণ মিশু গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন ডিজিটাল মিটার, একদম নতুন ডিজিটাল মিটার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। ডিজাইন কিন্তু অনেক সুন্দর। গেটের ডিজাইনটা মনে হচ্ছে বিয়ের গেট। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটার অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক দূর দূরান্ত থেকে ফোন দেয়, অনেক জায়গা থেকে আসে। একজন আসছিল আপনার মাদারীপুর থেকে, এটা যাবে যশোর। মাদারীপুর ওপরে 163 কিলো রাস্তা, 263 কিলো রাস্তা। যশোর হচ্ছে 280 কিলোর মতো রাস্তা। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন মোবাইল নাম্বার দিয়ে। অল বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। গাড়িটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, বলার মতো আর কিছু নাই, খালি দেখে যান। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। দেখেন আমাদের গাড়িগুলা কিন্তু দেখতেও সুন্দর। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। 501 এটা আমি ব্যবহার করি। দেখেন ডিমেনসেল, দেখেন মোটর কন্ট্রোলার ডিমেনসেল 1500 ওয়াট, খুব সুন্দর। 1500 ওয়াট আপনারা 5 ব্যাটারি ব্যবহার করতে পারবেন, 4 ব্যাটারি ব্যবহার করতে পারবেন। দেখেন এই গাড়ির মধ্যে বলার মতো কিছু নাই, সব কিছু মনে করেন সব ক্লিয়ার, কি বলবো বলার ভাষা নাই, খালি দেখবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। দেখেন দেখেন খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। তাহলে চলেন ওই বড় চাচার সাথে একটু কথা বলি।
দাদা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো।
চাচা রে তো খুব সুন্দর লাগতাছে আজকে। চাচা কি গাড়ি এটা কিনলেন নাকি?
হয়
চাচা গাড়ি এটা কত দিয়ে কিনলেন?
85।
85,000। সব কিছু নতুন দিয়ে, খালি বডি কিনছেন 85,000 টাকা দিয়ে।
হয় হয়
চাচা বাড়ি কোথায়?
যশোর সাতকানতলা ধরা যায়।
যশোর। তুই অনেক দূর কিভাবে আসলেন?
মার অনলাইন খবর পাইয়া
অনলাইনে ভিডিও দেখে আসছেন? আমার ভিডিও কি আপনি দেখেন?
দেখি, মানে চার্জ দিলে তো সবই পাওয়া যায়।
ও, তো এখানে যে আসছেন, এত দূরে যে আসছেন, কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা
ও, এমনি তো কোনো অসুবিধা হয় নাই। আপনারা গাড়িটি নিয়ে কি খুশি আছেন?
অবশ্যই খুশি আছে। খুশি না থাকলে হাতের কাছে খাতে গাই কেনে কেউ মানুষ।
<laughs> অনেক।
আপনি আপনি আপনাদের কাছ থেকে কিনা, আপনারা খুশি হয়ে দিলে আমরাও খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ। যে তাহলে সরিষাবাড়ির উদ্দেশ্যে কিছু বলেন আমাদের এখানে আসতে।
ভালো। এই তো আগে তো আমার আসা যাওয়া আছে বা আমার পরিচিত এলাকা ভালো, সবার লোকও ভালো।
মানে এনো আসতে বলেন যাতে যা আসে, কোনো সমস্যা হয় নাই।
না না, আসা যাওয়া কোনো সমস্যা নেই, না না কোনো অসুবিধা নেই, ভালো পথঘাটও ভালো, কোনো সমস্যা না।
তো এই বলেন যে সুমন চাচার সবাই আইসেন।
হ্যাঁ অবশ্যই আসেন, আসেন, আপনারাও আসেন, এই গাড়ি দেখেন, খুব চিপ রেটে পাওয়া যাচ্ছে। সুমন চাচার এখানে আসেন, এসে গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন।
দেখেন যশোরের উদ্দেশ্যে চলে যাচ্ছে সোনার পঙ্খী, আমাদের বউ গাড়ি।
হ্যাঁ, তুমি লাভো, তুমি লাভো।